আসসালামু আলাইকুম, আমি নুরুদ্দিন পাটসাগর। আজকে আপনাকে দের মাঝে নিয়ে আসি, কোনো মানুষ আপনাকে অপমান করে নিজেকে মহান মনে করে, তাহলে তাদের সাথে আপনি কি করবেন এবং কি করণীয়? এক নম্বর, কেউ যদি আপনাকে অপমান করার জন্য আসে এবং আপনার সাথে গল্পের মাধ্যমে মাঝে মাঝে খোঁচা দিয়ে অপমান করে, তাহলে তার মুখের সামনে কথা বন্ধ করে সেখান থেকে চলে আসুন। তাতে সে খারাপ পেলে পাক, কিন্তু সে আর কোনো দিন আপনাকে অপমান করবে না। দুই, যদি কোনো মানুষ আপনাকে মিষ্টি ভাষাতে অপমান করে, তাহলে তার সামনে মন খারাপ করার বদলে মুখে মিষ্টি হাসি রাখুন এবং তার কথাতে একটু রাগ করবেন না, না না দেখাবেন, তার মুখ তার মুখ চুপ হয়ে যাবে, কারণ সে তার যা চাচ্ছে আপনাকে তা রাগানোর জন্য। তিন, আর আপনি যদি জেনে থাকেন সে এই মানুষটা আপনাকে অপমান করে, আর সেই মানুষের সাথে কথা বলা বন্ধ করে দিতে হবে। সুপ্রিয় দর্শক, কথা মাধ্যমে মানুষ মানুষের মন জয় করে। আমরা আজকাল দেখা যাচ্ছে একটা মানুষ যখন তার খুব প্রিয় বন্ধু হয়ে থাকে, প্রিয় আত্মীয় স্বজন হয়ে থাকে, যখন সে বিপদে পড়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলে তাকে এড়িয়ে চলে। কারণ সুদিনে বন্ধু বটে, দুর্দিনে বন্ধু নয়, এমন কোনো কথা নয়। আমরা ভালোবাসবো এবং ভালোবাসতে চেষ্টা করব, একে অপরের বিপদে সাহায্য করব, এটি আমাদের উচিত। কিন্তু আজকাল সেটা দেখা যাচ্ছে না। টাকা পয়সা থাকলে আত্মীয় স্বজন সকলেই পাশে বিল জমায়, টাকা পয়সা যখন থাকে না তখন বন্ধু বান্ধব সব আস্তে ধীরে চলে যায়, এমনকি নিজের আত্মীয়, নিজের ঘরের স্ত্রী পর্যন্ত ঘরের থেকে চলে যায়। সুতরাং আপনি কোনো কিছুতে ধৈর্য হারাবেন না এবং ধৈর্যের মাধ্যমে সৃষ্টিকর্তাকে পাওয়া যায়। ধৈর্যের মাধ্যমে অসম্ভব অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যাওয়া যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে দেখাবে ইনশাআল্লাহ অন্য আরেকটি কথা নিয়ে। আসসালামু আলাইকুম, নুরুদ্দিন পাটসাগর।